দুইটা বৈষম্য তৈরি করছে রাজাকার মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা না মানে কি রাজাকার না তুই তো বলস নাই নাগরিক তো তুই তিনটা বৈষম করতি নাগরিক রাজাকার মুক্তিযুদ্ধ হইতো ভাবতাম ঠিক আছে আমাদের আলাদা রাখছো তুই দুইটাই করছো একটা রাজাকার একটা মুক্তিযোদ্ধা মা কি বলছো মুক্তিযোদ্ধা নাতিরা করতে পাবে নাকি রাজাকারের নাতিরা নাতিকার নাতি পুতিরা পাবে পারবে এটা বলছেন এর শেষ কোথা যতক্ষণ না ও করবে ততক্ষণ কারণ ও যদি পদত্যাগ না করে আপনারা চিন্তা করেন ও যদি এটা শেষ চাইতো যদি শান্তিপূর্ণ চাইতো শান্তিপূর্ণ কোনো সমাধান চাইতো তাহলে আমার ভাইদের কেন দূরে নিয়ে কেন মুক্তবায়া কোনো কিছু না করে মারা গেল সাইদের কথা বাদ দিলাম কারণ সাইদ বুক পাইতা দিছিল সাইদ কি চিন্তা করে নাই যে সত্যি গুলি করবে ও কিন্তু দাঁড়াইছিল ছিল ও মনে করছে যে ওর বিরুদ্ধ তো হয় তোরা গুলি করবে না কিন্তু ওই পুলিশ ছিল অমানু মোলো তো চাচ্ছেন আমরা সরকারের পদতেতে চাই সওরাচার বুঝেন অনেক ভাই অনেক দিন ধৈর্য বলে যে আমাদের হল খুলতে দাও আরে ভাই তোদের হল খুলবে না তো জানে হল খুললেই হল খুললেই তো আরো স্টুডেন্ট বেড়ে যাবে এটা জানে তো একজন নামও এক থেকেই কিন্তু সংখ্যা শুরু হয় এক থেকে সংখ্যা শুরু হয় আমরা সবাই ভয় পেয়ে সবাই মনে করে যে হয়তো আমি একাই নামতেছি এটা মনে করে বুঝছো যে আমি একাই হয়তো নামতেছি একজন নাইমা দেখো না আমরা তো নেমে গেছিলাম কালকে কিন্তু কালকে কি আমাদের স্টুডেন্ট কত কম ছিল ভাই এরা দেখছেন না আমাদের গাড়ি নামাই দিছিল পুলিশের যে ধরে নিয়ে যাবে ওদের ওদের গাড়ি নাইমা মানে ধরে নিয়ে যাবে এই জন্য আমি ওদের পুলিশ হলো কেমন জানেন সার্জেন্ট তো তো সার্জেন্টরা রাস্তায় পাঁচশো টাকার জন্য কেমন করে এটা তো জানিনি আপনারা পুলিশ হচ্ছে মানে কি বলবো হ্যাঁ আমি কালকে দুশো টাকা নিয়ে ওদের সামনে কি ভিডিও করছে নাকি জানিনা তুমি দেখছো না দুশো টাকার সামনে ওদের নিয়ে ওরা হচ্ছে

মানে একদম বুক ফাইটা যাইতেছে মা আর আমরা এত এত স্টুডেন্ট এক হাজারের উপরে স্টুডেন্ট মারসোস তো র্যাবের একটা র্যাবের আমরা আমরাও মারি নাই ছাত্র স্টুডেন্ট ছিল না ওইগুলা বিএনএস উত্তরায় আমরাও মারি নাই কিন্তু র্যাবের